আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এবারে দুই হাজার পঁচিশ সালের নতুন যেসব কাজ করা থ্রি পিস আছে আমার কাছে, অনেক পার্টিরে বলতেছে যে কাজ করার মালের একটা ভিডিও দেওয়ার জন্য, সেই জন্য আমি আজকে শুধু কাজ করা মাল, প্রিন্টের আর অনেক কোয়ালিটির মাল আছে, আজকে প্রিন্টের মালের ভিডিও করবো না, শুধু কাজ করা যতগুলো কোয়ালিটি আছে সবগুলো কোয়ালিটির ভিডিওটা করবো। এই যে দেখেন কাজ করা থ্রি পিসের এগুলো পেডিগুলা, এই যে দেখেন এগুলো কাজ করা থ্রি পিসের পেডি, এই যে এগুলো কাজ করা থ্রি পিসের হাতায় কাজের পেডি, এই যে এগুলো হাতায় কাজের পেডিগুলা আমি এখান থেকে শুধু এক বান্ডেল থেকে এক পিস মাল খুলে দেখাবো। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা যদি বেশি করে মাল লাগে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা এগুলা পেডি দেখে নিতে পারবেন। তো আমি সর্বপ্রথম দেখাবো এই যে পেডিটা থেকে হাতে কাজের কিছু মাল দেখাইতেছি, আর বিভিন্ন কোয়ালিটির মাল দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। তো আমি সর্বপ্রথম দেখাবো এই যে হাতে কাজের তুফান, তুফান থ্রি পিস। এই যে প্রত্যেকটা মালের ছয়টা করে কালার থাকবে, এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে আমার হাতে একটা খুলে দেখাইতেছি। প্রত্যেকটা পেডিতে এক বান্ডেলে থাকে আঠারো পিস। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, আমি এখান থেকে শুধু একটা ডিজাইন খুলে দেখাইতেছি। এই যে দেখেন তুফান হাতায় কাজের মাল, এই কাপড়টার নাম হলো এসি কটনের মধ্যে তুফান হাতায় কাজের মাল। এই যে দেখেন এটা হলো গিয়ে ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবো এবং হাতাশ এগারো কাজ করা থাকবো। এই যে হাতাশ এগারো কাজ, এই যে হাতাশ এগারো কাজ, এই যে সেলোয়ারটা থাকবো এক কালার আর ওড়নাটা থাকবো একদম ফ্রি সাইজ। দেখেন গর্জিয়াস কাজ করা থাকবো। এগুলো হলো হাতায় কাজের মাল। দেখেন কাপড়ের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। দাম ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন শুধু জানুয়ারি মাস কিন্তু চারশো বিশ টাকা করে থাকবে, আবার ফেব্রুয়ারি থেকে চারশো পঞ্চাশ টাকা নিতে হবে। তারপরে কাজের কোয়ালিটির মাল আরেকটা মাল দেখাই। এগুলো কাজ করা জর্জেট ফোর পিস, এগুলো আছে জর্জেট ফোর পিস, দাম ধরতেছি মাত্র, এই যে কাজ করা four piece georgette four piece, দাম ধরবো মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা জামাটা, এই যে এটা সালোয়ার এবং সেমিজের কাপড় এখানে একসাথে থাকে। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে এটা কাজ করা ফোর পিস, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন একদম পানির মতন, এই যে এটা দামি কাপড় কিন্তু, এক গজ কাপড়ের দাম সাড়ে তিনশো টাকা, আর আমরা সেই কাপড় দিতেছি মাত্র এই যে দুইশো পঞ্চাশ টাকা পিস, জর্জেট ফোর পিস। এগুলো হলো জর্জেট ফোর পিস, দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে জর্জেট ফোর পিস, দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। জামা সেলার হবে বাটারফ্লাই, ওনাটা থাকবে কাজ করা। দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা কিন্তু লটের দামে বিক্রি করতেছি। একটা কাপড় দাম চারশো পঞ্চাশ টাকা, সেই কাপড় দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে কোনো বান্ডেল বান্ডেল মাল আছে, এগুলো সবই ধরবো দুইশো পঞ্চাশ টাকা পিস। বর্তমানে এই যে সাবরি কাপড়, সাবরি কাপড় বর্তমানে হিট। বর্তমানে ফেসবুক দেখবেন, ইউটিউব দেখবেন, টিকটক দেখবেন, সব জায়গায় এই সাবরি কাপড় অনেক চলতেছে বর্তমানে। এই যেগুলো সব সাবরি কাপড়, এই যেগুলো ডিজিটাল প্রিন্টের সাবরি কাপড়, আমি এখান থেকে খুলে দেখাই। একটা বান্ডেল থাকে, এটার মধ্যে বিশ পিস কালার আছে, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে। এই যে দেখেন সাবরি কাপড় ডিজিটাল প্রিন্ট করা থাকবো এবং প্লাস সিকোয়েন্স করা থাকবো। এই যে দেখেন সামনে পার্ট কিন্তু ফুল বডি সিকোয়েন্স কাজ করা আছে, একটু কাছে না দেখাই দেন। সামনে কাজে সিকোয়েন্সের কাজ করা থাকবো আর ব্যাক পার্ট থাকবো ডিজিটাল প্রিন্ট করা। এই ডিজিটাল সাবরি কাপড় ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে। সালোয়ারটা থাকবে একদম সফট বাটারফ্লাই, আর ওনাটা থাকবো সাবরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটা কাপড়টা কিন্তু সুতি হবে না, এটা কিন্তু সুতি না, কিন্তু এটা কাপড় ইন্ডিয়ান কাপড়, সাবরি কাপড় নামই, কাপড়ের নাম সাবরি কাপড়। দাম ধরতেছি মাত্র তিনশো বিশ টাকা করে। এই কাপড়গুলো আপনারা অনায়াসে চারশো পঞ্চাশ টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। চারশো পঞ্চাশ পাঁচশো টাকা যে কোনো মানুষ ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে। তারপরে এদিকে দেখেন, এই যেগুলা কিন্তু সব আছে কসেক, এগুলা আরি কাজের মধ্যে আছে এবং সিকুয়েন্সের কাজ করার মধ্যে আছে। এগুলো হলো কসেক থ্রি পিস। এই যে দেখেন, এগুলো হলো কসেক থ্রি পিস। এই যে দেখেন ফুল বডিতে দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা থাকবো, গর্জিয়াস ভাবে কাজ করা থাকবো, সিকোয়েন্স কাজ করা থাকবো, জামা সালোয়ার, আর এই যে দেখেন ওড়নাটা থাকবো কাজ করার মধ্যে। এই যে এটা কসেক কাপড় সাড়ে পাঁচশো টাকা নিতে হবে যে কোনো জায়গা থেকে, আর আমরা দিতেছি মাত্র চারশো টাকা পিস। দেখেন কসেক মাল অনেক ভালো কাপড়, ইনশাল্লাহ আপনারা এগুলো অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবেন। দাম দেবো মাত্র চারশো চারশো টাকা করে। তারপর আছে যেগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বাটিক, মোম বাটিকের উপর সিকোয়েন্সের কাজ করা থাকবো, এবং যদি আরি কাজের চান আরি কাজেরও আছে। এই যে এই যে এখানে বান্ডেল আছে আরি কাজের এবং সিকোয়েন্সের কাজের একই দাম, একই দাম ধরবো মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা পিস। এটা হলো মোমবাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, আবার আরি কাজের করা আছে। সালোয়ার সালোয়ার হাতা এক্সট্রা, ওড়নাটাও বিশাল বড় হবে, নামাজি ওড়না।
দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস, বিশাল বড় নামাজি ওড়না। তারপরে এগুলো আছে আপনার বর্তমানে হিট কালেকশন, এই যেগুলো সবই কিন্তু বর্তমানে হিট কালেকশন। এটা হলো বলা হয় বোম্বে বুটিক্স। এই যেগুলো আছে আপনার বোম্বে বুটিক্স, বর্তমানে অনেক হিট কালেকশন। একটা পাঁচশো পঞ্চাশ টাকা জামা বিক্রি করে, একটা একটা কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ধরবো না, আমরা ধরবো মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে এবং পিছনের কাজটা দেখেন অনেক সুন্দর, পিছনে প্রিন্ট করা, সামনে সামনে প্রিন্ট এবং কাজ অ্যাড করা। সেলার হবে সুতি এবং হাতার কাপড়ের সাথে দেওয়া থাকবো। ওড়নাটা থাকবো একদম একদম বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন টার্সেল প্লাস টার্সেল করা আছে, দোনো সাইডে টার্সেল করা আছে। দাম ধরতাছি মাত্র চারশো ষাট টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। তারপর আপনার সিকুয়েন্সের থ্রি পিস নিতে পারবেন। এই যেগুলো সব সিকুয়েন্স ডাবল কাজের, এগুলো আছে সিকুয়েন্স ডাবল কাজের, মানে সামনে এবং পিছনে, সামনে পিছনে সমান কাজ। এই যে সামনে যেমন কাজ সিকুয়েন্স প্লাস আরি, এই যে পিছনেও সিকুয়েন্স প্লাস আরি কাজ আছে। দাম ধরতেছি মাত্র আটশো টাকা পিস। এটা হাতাশো এগারো কাজ, জামায় কাজ, পিছনে কাজ এবং উন্নত কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, আটশো টাকা পিস। তারপরে এদিকে আসেন, এই যেগুলো নিতে পারবেন সাদা বাহার, এই যে সাদা বাহার নিতে পারবেন, এটার নাম হলো সাদা আরি, প্রিমিয়াম কোয়ালিটি, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে সামনে গর্জিয়াস কাজ করা থাকবো আরি কাজের মধ্যে এবং পিছনেও গর্জিয়াস কাজ করা থাকবে আরি কাজের মধ্যে। দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এটা হলো জামাটা, সেলার হবে প্রিন্ট করা, সেলার হবে প্রিন্ট করা। এই যে অন্যটা হবে প্রিন্ট করা, টার্সেল সহকারে। দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। যারা মাল নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে মাল নেবেন। তারপরে যেগুলো আছে আপনার টিসি, এগুলো হলো টিসি কাজ করা থ্রি পিস। এই যে দেখেন এগুলো হলো টিসি কাজ করা থ্রি পিস, মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, গর্জিয়াস কাজ করা হবে, কাছে দেখাই দিয়ে। সেলারটা হবে এক কালার, ওড়নাটা হবে কাজ করা। দাম ধরতেছি মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন ওড়নার মধ্যে কাজ করা, জামার মধ্যে কাজ করা, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস। তারপর আরো কাছে আসেন, এই যে এদিকে আসেন, এগুলো আছে আপনার মণিপুরি তাঁত কাজ করা থ্রি পিস, মণিপুরি তাঁত। এই যে এখান থেকে একটা মাল খুলে দেখাই।
কাজ করা থ্রি পিস মণিপুরি তাঁত ধরবো মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন, একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা দামের মাল, আমরা ধরবো মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, সেলোয়ারটা হবে কাজ করা, এটা সেলোয়ারের মধ্যে কাজ করা, ওনার মধ্যে কাজ করা, জামার মধ্যে কাজ করা, ওনার মধ্যে টার্সেল প্লাস। এই যে দেখেন টার্সেল করা থাকবো। দাম ধরতেছি মাত্র তিনশো টাকা পিস। এবং এই যেগুলো আছে ডিজিটাল ফোর পিস, এগুলো আছে ডিজিটাল জর্জেট ফোর পিস। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার জামা আমরা ধরবো মাত্র চারশো টাকা পিস। এই যে দেখেন ডিজিটাল জর্জেট ফোর পিস আরি কাজের মধ্যে, সেলার হবে বাটারফ্লাই, ওড়নাটা হবে আরি কাজের মধ্যে, জামার মধ্যে আরি কাজ, ওড়নার মধ্যে আরি কাজ। দাম দিতেছি মাত্র চারশো টাকা পিস। এই যে দেখেন ওনার মধ্যে আরি কাজ করা থাকবো, দাম দিতেছি মাত্র চারশো টাকা পিস। তারপর আরো এদিকে আসেন, তারপরে যেগুলো আছে কাজ করা থ্রি পিসের মধ্যে, এই যেগুলো আছে সুতি এসি কটন, সুতি এসি কটন কাজ করা থ্রি পিস, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকার জামা আমরা ধরবো তিনশো পঞ্চাশ টাকা। এটা জামা, সালোয়ার আর ওনার তো কাজ করা থাকবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস। আবার আরেকটা আছে, এদিকে আসেন, এটা আছে আপনার ভিআইপি কাজ করা রঙিন সুতায় কাজ। এটা হলো রঙিন সুতায় কাজ। এই যে দেখেন ক্যাটালগ থাকবো, এই যে এটার মধ্যে গর্জিয়াস প্রিমিয়াম কাজ করা থাকবো। এটা দাম ধরবো মাত্র তিনশো আশি টাকা পিস। এই যে দেখেন এটা জামাটা, সেলার হইব এক কালার, অন্যটা থাকবো কাজ করা। দাম ধরবো মাত্র তিনশো আশি টাকা পিস। এই যে দেখেন তিনশো আশি টাকা পিসের মালটা, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। তারপর আছে এটা আছে, এটা হলো রিপিট কাজ করা, মাত্র তিনশো টাকা পিস। রিপিট কাজ করা মাত্র তিনশো টাকা পিস। আমার দোকানটা ইমাতা ইমাতা পর্যন্ত ঘুরে দেখে দেন, বিশাল বড় দোকান ইনশাল্লাহ। আপনারা এই মালটা নিতে পারবেন। এই যে এই মালটা দেখেন, এই মালটা ধরবো রিপিট কাজ করা মাত্র তিনশো টাকা পিস। জামা কাজ করা, সেলার এক কালার, উন্নত কাজ করা, মাত্র তিনশো টাকা পিস। এই যে দেখেন, তারপরে এগুলো আছে জর্জেট, এই যেগুলো আছে জর্জেট ফোর পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন জর্জেট ফোর পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। জর্জেট ফোর পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান। আমার দোকান সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। যারা মাল নেবেন সুন্দর করে লিস্ট করে তারপর আমাদেরকে কল দিবেন। আমরা সুন্দরভাবে আমাদেরকে এক হাজার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। দোকানে আইসা না মাল নেওয়ার চেষ্টা করবেন, আইসা নেওয়া সবচেয়ে উত্তম। আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।